আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে বেগুনের চারা তৈরি করার বিভিন্ন কৌশল এবং আমি কিভাবে বেগুনের চারাটা তৈরি করেছি সেটাও আপনাদের দেখাবো। আমার হাতে যেটা দেখছেন এই বীজটা ইন্ডিয়ান এপিআই সিড বীজ। এটা হলো আপনার এই যে হাঙর বেগুন আছে, হাঙর বেগুনের বীজ। এগুলা কিন্তু বাজার থেকে আমি সংগ্রহ করেছি, আমাদের এলাকার বাজার থেকে, এবং বীজগুলো আমি কিনে এনে বাসায় কিন্তু ছাদের উপরে ঘন্টাখানেক শুকিয়ে নেব রোদ্রে। শুকিয়ে নিয়ে মানান করে নেড়ে দিতে হবে। দেওয়ার পরে আমি কিন্তু আবার গামছাটাতে বীজটা ঢেকে দিলাম। তো বীজ যখন পরিপূর্ণ শুকিয়ে যাবে তখন কিন্তু বীজগুলা ছাদ থেকে তুলে নিয়ে চলে যাবো আমি মাঠে। মাঠে আনার পরে আমার যেখানে জমি, এখানে আমি কিন্তু চারা খোলা তৈরি করেছি এবং এখানেই আমি বেগুনের বীজগুলো রোপণ করব। বেড করা আছে আমার একটা, ওই বেডে কিন্তু নির্দিষ্ট একটা বেড, ওই বেডে আমি বেগুনের চারাগুলো দেবো। এই যে এই বেডটা আমি কমপ্লিট করে রেখেছি বেগুনের চারা দেওয়ার জন্য। প্রথমে বেডটা ভালোভাবে আলতো করে কুপিয়ে নিতে হবে। কুপিয়ে নেওয়ার পর মাটিগুলো ঝুরঝুরি করার ব্যবস্থা করতে হবে এবং মাটিগুলো যদি ঝুরঝুরি না হয় তাহলে কিন্তু সমস্যা নেই, তবে একটু বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু বেগুনের বীজগুলা ফুটবে ভালো এবং অঙ্কুরিত হবে কিন্তু ভালো। বেগুনের বীজগুলো মানান করে ছিটে নেওয়ার পালা। এবার আমি কিন্তু কুপি টুপি সম্পূর্ণ রেডি করে নিয়েছি। হালকা একটু মাটিতে রস থাকার কারণে কিন্তু মাটি একদম ঝুরঝুরি হয়নি, ওই জন্য বেগুনের বীজগুলো হালকা হালকা সব ছিটে দিতে হবে। এগুলো কিন্তু খুবই অল্প পরিমাণে বীজ এবং এগুলো কিন্তু জমিতে বোনাও অনেক কষ্ট, ওই জন্য এই বীজ আপনারা লোক চারা খোলায় আস্তে আস্তে দেখে শুনে কিন্তু বীজগুলা ছিটাতে হবে।
যদি তা না হয় তাহলে বীজগুলো কিন্তু ফুটবে না ভালো এবং এই বীজগুলো ভালো মতো ফুটাতে হলে মাটির তলায় দিয়ে দিতে হবে।
বীজ ছিটানো শেষ হলে কিন্তু আবার হাত দিয়ে মানান করে নেড়ে চেড়ে দেখছেন আমি কীভাবে এগুলো হাত দিয়ে শার্ট করে দিচ্ছি হবে।
বীজগুলো কিন্তু মাটিতে ঢেকে যায় সেভাবে দিতে হবে।
এভাবে কিন্তু শার্ট করে দেওয়াটাই সবচেয়ে উত্তম। এবং আমার এই ভিডিওটা যারা ফলো করবেন তারা কিন্তু চাইলে এভাবে বীজ থেকে চারা তৈরি করতে পারেন। আমাদের এদিকে কিন্তু সব এভাবে বীজ দেয়, আর আমি কিন্তু মূলত বীজগুলা বাজার থেকে কিনে আনার পরে এগুলা এভাবে মানান করে সব শার্ট শুট করে এখানে বীজগুলা দিয়েছি, চারা খোলা তৈরি করেছি। পাশাপাশি আমার কিন্তু কপির চারার জন্যও অনেকগুলা বেড আমি প্রস্তুত করেছি এবং এমন পাতানো হয়ে গেলে কিন্তু আমি যে বিচুলি দিয়ে ঢেকে দিতে হবে, যাতে করে কিন্তু বীজগুলা একটু ছামা থাকে, আর্দ্র থাকে। সেজন্য বিচালি অথবা খেজুরের বাইগো দিয়ে মানান করে ঢেকে রাখতে হবে। এবং আমি কিন্তু বাণিজ্যিক হারে কপির চারা উৎপাদনের দিকে লক্ষ্য রেখেছি এবং আমি কিন্তু অনেক পরিমাণে বীজ কিনেছি কপির, পাশাপাশি কপির বীজের একটু ব্যবসাও করছি, চারা ব্যবসা। আপনারা যারা চারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বেগুনের বীজ কিন্তু এবার ফোটার সম্ভাবনাটা ভালো থাকে।
এভাবে যদি একটু বিচুলি টিচুলি দেওয়া হয় তাহলে ভালো হয়। আর যদি এর উপরে আবার কাগজ দিয়ে ঢাকা হয় তাহলে আর একটু বেশি ভালো হয়, রোদের হিটটা সরাসরি বেডে পড়ে এবং তাড়াতাড়ি বীজটা অঙ্কুরিত হয়। এই প্রক্রিয়ায় বীজ কিন্তু আপনারা চাইলে অনেকে ফুটাতে পারেন। তবে।